বুধবার সকাল দশটা সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে পুলিশের প্রিজন ভ্যানে করে মহানগর দায়রা জজ আদালতে নিয়ে আসা হয় খাদিজাকে হত্যাচেষ্টার মূল আসামি বদরুলকে। এ সময় জনাকীর্ণ আদালত প্রাঙ্গণে ছিল না তিল ধারণের ঠাঁই। এরপর এজলাসে আসেন মামলার বিচারক আকবর হোসেন মৃধা। এ সময় তিনি তিরিশ পৃষ্ঠার রায়ে খাদিজাকে কুপিয়ে হত্যা চেষ্টার মতো নৃশংস ঘটনায় আসামি বদরুলের সংশ্লিষ্টতা নিরঙ্কুশভাবে প্রমাণ হওয়ায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন। ন্যায় বিচার পাওয়ায় এ সময় সন্তোষ প্রকাশ করেন মামলার বাদী এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা।
রায়ের প্রতি আমি সন্তুষ্ট এবং আইনজীবী যারা আমার পিছনে আসিলেন সবার প্রতি আমি কৃতজ্ঞ জানাই।
এত অল্প সময়ে দ্রুত বিচার হয়েছে এবং ন্যায় বিচার হয়েছে এবং এটা দৃষ্টান্ত হয়ে থাকবে। বদরুলের মতো অন্য কোনো বখাটে এই ধরনের খাদিজাকে, অন্য কোনো খাদিজাকে আঘাত করার সাহস থেকে নিবৃত্ত থাকবে।
দ্রুততম সময়ে মামলার রায়ে সন্তোষ প্রকাশ করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
রায়ে বদরুল আলমকে তিনশো ছাব্বিশ ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন। সুতরাং আমরা রাষ্ট্রপক্ষ এবং দেশবাসী, সমগ্র জাতি আমরা খুশি হয়েছি।
এদিকে উচ্চ আদালতে আপিল করবেন বলে জানালেন বদরুলের আইনজীবী।
আমি তো অবশ্যই এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব, কারণ এই এই রায়ে আমি সম্পূর্ণ অসন্তুষ্ট। এভিডেন্সের উপরে না যেয়ে বর্তমান পরিস্থিতির উপরে ব্যাখ্যা করে মানে এই রায়টা দেওয়া হয়েছে।
গত বছরের তিন অক্টোবর সিলেট এমসি কলেজ ক্যাম্পাসে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বদরুল আলম ধারালো চাপাতি দিয়ে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে খাদিজাকে। এরপর উন্নত চিকিৎসার জন্য ঢাকা স্কয়ার হাসপাতালে আনা হয় তাকে। মাত্র পাঁচ ভাগ বেঁচে থাকার আশা নিয়ে চিকিৎসকরা তার মাথায় জটিল অস্ত্রোপচার করেন। দীর্ঘ চার মাস চিকিৎসাধীন থাকার পর গত চব্বিশ February সিলেটের নিজ বাড়িতে ফিরে যান খাদিজা। ছাব্বিশ February সিলেট মহানগর দায়রা জজ আদালতে প্রথম সাক্ষ্য দেন তিনি। এরপরই মামলার কার্যক্রম শেষ করে রায় দিলেন আদালত।